বাঁকুড়া জেলায় বহু দূর দূরান্ত থেকে আসা প্রতিটি পর্যটকদের থাকা খাওয়ার ব্যবস্থাতে কখনোই ত্রুটি হবে না, কারণ আমাদের বাঁকুড়া জেলার প্রতিটি কণে কণে আছে নানান ধরনের লাক্সারি রিসর্ট। কিন্তু অরণ্যে ভরা প্রকৃতির মাঝে রিসর্টগুলি কেমন হতে পারে একটু নিজেরাই ভাবুন তো। তাই আমি আপনাদের কাছে নিয়ে চলে এলাম নিধিবন লাক্সারি forest resort. যারা জঙ্গলের সুন্দর পরিবেশকে এবং প্রকৃতির সুন্দর বাতাসের সাথে জুড়ে থাকতে ভালোবাসেন তাদের জন্য এই Nidhivan luxury forest resort perfect হবে। এখানে পেয়ে যাবেন টাটকা সমস্ত কিছু খাবার আর থাকার জন্য সুন্দর সুন্দর বেডরুম। এই রুমগুলিতে আপনারা সবকিছুই ফ্যাসিলিটি পেয়ে যাবেন। আর পাবেন meeting room, swimming pool, bar আর কিছু মন্দির সহ নানা রকমের রেস্টুরেন্ট। আর লোকালদের জন্য কিছু বলার নেই, কারণ তারা বন্ধুদের সাথে বা ফ্যামিলি নিয়ে এসে এই সুন্দর নিধিবন লাক্সারি ফরেস্ট রিসর্টের রূপ ঘুরে দেখে সুন্দর সবুজে ঘেরা প্রকৃতির মাঝে টি, কফি আর নানা ধরনের টাটকা ভাজা খাবার খেতে খেতে গল্প করার মজাটাই আলাদা হবে। আজকে আপনাদের কাছে নিধিবন লাক্সারি ফরেস্ট রিসোর্টের সম্পর্কে সবকিছুই শেয়ার করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আমি কার্তিক আর আপনারা দেখছেন West Kartick.
নমস্কার, Nidhiban luxury hotel, Barga forest inn ও বনভোজ হোটেলের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নাম উজ্জ্বল ঘোষ, আমি এখানের ম্যানেজার।
যে সমস্ত পর্যটকরা আমাদের বাঁকুড়াতে আসে, তো এই জায়গায় কি করে আসবে রেস্টুরেন্টে?
এখানে যদি বিষ্ণুপুর থেকে আসে তাহলে বিষ্ণুপুর থেকে জয়রামপুর আসতে হবে।
হুম
জয়রামপুর থেকে যেটা পাত্রসায়ের রোড একটা বেরিয়ে এসছে বড়া হয়ে, সেই রোড ধরলেই এটা পেয়ে যাবে।
আচ্ছা
যদি বর্ধমান দিক থেকে আসে তাহলে ওনাকে আসতে হবে কাকরডাঙ্গার মোড়, কাকরডাঙ্গা থেকে পাত্রসায়ের আসতে হবে। পাত্রসায়ের থেকে জয়রামপুর যাওয়া রোড ধরলেই এখানে চলে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এছাড়াও যোগাযোগ করতে পারেন seven four three double zero five zero six one six নাম্বারে।
আচ্ছা, এখানে কি কি ব্যবস্থা রয়েছে একটু বলবেন?
এখানে আমাদের গেটে ঢুকেই পেয়ে যাচ্ছেন, বা হাতে মা সন্তোষীর মন্দির আছে, তিরুপতির মন্দির আছে, ডান দিকে আমাদের তুলসী বাগান আছে, যেটা নিধিবন, যেখানে তুলসী মন্দির রয়েছে, যেটা ইসকন বা ধার্মিক মানুষদের জন্য, সনাতন ধর্মীদের জন্য বিশেষ করে ছটি রুম রয়েছে অত্যাধুনিক। ওনাদের নিরামিষ খাবারের ব্যবস্থাও রয়েছে। বাহাতে রয়েছে আমাদের কফি হাউস, আমাদের অফিস, আমাদের রোল কাউন্টার। একটু আগে গেলে আমাদের আদিদেবের মূর্তি পাচ্ছেন। তার থেকে ডান দিকে গেলে আমাদের ওপেন স্টেজ পাচ্ছেন। আর বাহাতে চলে যাচ্ছে আমাদের মেন কিচেন, ফুল বিল্ডিং, বারোখানা ফুল বিল্ডিং রয়েছে। উপরেতে সুইমিং পুল রয়েছে, ছাদের উপরে সুইমিং পুল। এবং বৈদিক ফরেস্ট, যেটা আমাদের তিনতলা বিল্ডিংটির নাম বৈদিক ফরেস্ট, যেটিতে আপনার অত্যাধুনিক রুম রয়েছে। আমাদের কমিউনিটি হল রয়েছে, বার আছে, আপনার অফসব অনসব আছে।
আচ্ছা আচ্ছা, মানে অনেক সব।
হ্যাঁ, এখানে অনেক কিছু খাবারও পাবেন আপনি, Indian, south Indian, Mughlai roll, যে কোনো প্রকারের খাবার আপনি এখানে পাবেন, সুস্বাদু খাবার। এবং আমাদের যেটি সর্বসাধারণের জন্য হোটেল, যেটি বনভোজ হোটেল, সেখানে আপনার খুব কম টাকাতে খুবই মানে উন্নত মানের খাবার পাবেন। যেমন সত্তর টাকা থালিতে আপনার শুধু ননভেজ না, আপনার সত্তর টাকা থালি যেটি, সেটা হচ্ছে নিরামিষ বা ভেজ থালি, যেটাতে থাকছে আপনার লেবু, লবণ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ডাল, ভাত, দু রকমের ভাজা, দু রকমের সবজি, চাটনি, পাঁপড়, মিষ্টি দই, এত কিছু সম্ভার শুধুমাত্র সত্তর টাকার বিনিময়ে। এছাড়া আরও থালি রয়েছে আমাদের, যেটা চারাপোনা থালি ও ডবল ডিমের এগ থালি যেটা বলছি আমরা, সেগুলোর দাম পড়ছে একশো টাকা থালি। আর একশো কুড়ি টাকা থালি দুটো আছে, যেটা হচ্ছে কাতলা মাছের থালি আর ব্রয়লার মুরগির মাংসের থালি একশো কুড়ি টাকা। একশো ষাট টাকা থালি হচ্ছে আমাদের দেশি মুরগির থালি, এবং দুশো কুড়ি টাকায় আমরা মটনের থালি দিচ্ছি। পরে ভাত মাত্র পাঁচ টাকা প্লেট।
আচ্ছা,
আমাদের অনলাইনে বুকিং করার জন্য আমাদের ওয়েবসাইট আমাদের ব্যানারেতে লেখা রয়েছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
তাছাড়া মোবাইল নাম্বার তো দেওয়া হচ্ছে।
তাছাড়া তো মোবাইল নাম্বার রয়েছেই। Mobile number nine eight three zero double nine seven double zero four, এছাড়াও seven four three double zero five zero six one six.
আচ্ছা
এটা জল পরে কিছুদিনের মধ্যে বাচ্চাদের বোট করে দেবো, বাচ্চাদের জন্য বোট করে দেবো।
আচ্ছা, বাচ্চাদের বোট থাকবে না, মাছ চাষ হবে।
মাছ চাষ তো হবেই, মাছ চাষ আছেও আছে।
মাছ কিছু দেখলাম কিছু মাছ রয়েছে,
পুকুরটাতে আমরা মাছ চাষ করি বিভিন্ন ধরনের, এইখান থেকে মাছ ধরে আমরা রিসোর্টে ব্যবহারের জন্য কাজে লাগাই। এছাড়া এখানে বাচ্চাদের জন্য বোট কিছুদিনের মধ্যে চালু হবে। এখানে রুই আছে, কাতলা আছে, এমনি
গলদা চিংড়ি।
না গলদা চিংড়ি নেই, রুই কাতলা, বিশেষ করে রুইটার কাতলাটাই আছে, পোনা এগুলোই রয়েছে আর কি। এটা আমাদের মিটিং হল, কনফারেন্স রুম, অত্যাধুনিক মডেল হয়েছে।
এখানে সমস্ত রকম টাইলসের ব্যবস্থা করা আছে। হ্যাঁ,
এটা আমাদের একটা লাইটে তিনটা কালার হবে।
আচ্ছা
ধরুন তৃণমূল পার্টির কোনো মিটিং হচ্ছে, আমরা এই কার্পেটটা সে তৃণমূল পার্টির রঙেই করে দেবো, লাইটটাও সেই কালার করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বিজেপি পার্টি করলো, বিজেপি পার্টির নিচের কালার উপরের কালার লাইট ঠিক করে দেবো।
হ্যাঁ
আবার সিপিএম পার্টি যদি করে সেই টাইপের করে দেবো। প্লাস এরপরে বিভিন্ন কালার আরও আছে যেটা আমরা এমনি ব্যবহার করতে পারবো এমনি মিটিংয়ে।
আচ্ছা। তো এখানে চেয়ারে চেয়ারে ক্যাপাসিটি কত থাকবে?
এটা স্টেজ আছে দেড়শো।
দেড়শো। আর একটা ভাড়া কেমন কি পড়বে? মোটামুটি যদি বুকিং করে,
সমস্ত কিছু পরিষেবা যদি সে গ্রহণ করে তাহলে হ্যাঁ আমাদের সব কিছু ডেকোরেট ইয়ে করে দিলে তাহলে আমরা সেটা মিনিমাম কুড়ি হাজার টাকা বিল নেব।
মানে এসি থেকে শুরু করে সমস্ত কিছু পরিষেবা কুড়ি হাজার টাকা পার ডে।
হুম,
পার ডে না ঘন্টার মধ্যে?
না না একদম
একদিন, একদিনে কুড়ি হাজার টাকা। আচ্ছা, এই যে মিটিং রুমটা, এটা সব কিছু ব্যবস্থা যদি আপনারা নিয়ে থাকেন তাহলে আপনাদের পার ডে কুড়ি হাজার টাকা কিন্তু ভাড়া লাগবে। আচ্ছা, আর এখানে কি রয়েছে?
স্টেজ আছে, খাবার পরিবেশনের বা খাবার নিয়ে যাওয়া, এসব সব খাবার সব কিছু মানে এই ধরে নিয়ে যাবে,
আচ্ছা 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 আচ্ছা
সব আলাদা আলাদা জিনিস আছে, সব আলাদা আলাদা।
আচ্ছা
ওইটা গ্রিন রুম, ওটা কোনো হয়তো কোনো পোশাক টোশাক চেঞ্জ করার জন্য ওই রুমটা আছে।
আচ্ছা
এই যে পুরো খাবার রাখার জায়গা, বুফে কাউন্টার যেমন সিস্টেম থাকে, এর প্রতিটা মেনু থাকবে এক একটা এক একটা, প্রত্যেকটাতে প্রতিটাই
আচ্ছা, এগুলোতে খাবার থাকবে, এগুলো সব ফ্রি, সব ফ্রি।
সব খাবার থাকবে। হ্যাঁ হ্যাঁ, এখানে চেয়ার টেবিল থাকবে, বসে খাবে, বাথরুম আছে, ওয়াশরুম আছে, সবই আছে এখানে, সবই এই সিস্টেমে।
খুব সুন্দর। আচ্ছা,
এটা বার,
এটা বার।
এটা হলো বার।
তো আমরা এখন বারে প্রবেশ করেছি। এটা হলো সে বার, এখানে কিন্তু আপনারা ড্রিঙ্কিং করতে পারবেন।
বারটা এখনো চালু হয়নি,
আচ্ছা, চালু হয়নি এখন?
চালু হবে দুর্গা পূজার আগে। পুজোর আগে বার আমাদের চালু হয়ে যাবে।
চালু পুজোর আগে বার চালু হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, অনেক কিছু কাজ বাকি রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কিছু কাজ পেন্ডিং আছে।
আচ্ছা, তো অফিসারদের কিছু রুম রয়েছে, স্পেশাল কিছু রুম, ওরা তো সবার সামনে খেতে পারে না।
হ্যাঁ, ওই জন্য ওই জন্য ওইদিকে দুটো রুম করা আছে, দুটো জায়গা করা আছে, ওরা ওই জায়গায় বসে খেতে পারবে,
সত্যি তো বলেছি। আচ্ছা আচ্ছা, এগুলো কি মানে কোনো কাঁচ টাচ কিছু থাকবে না, পর্দা থাকবে?
পর্দা থাকবে।
আচ্ছা, যাই হোক, এখানে ব্যবস্থা রয়েছে অফিসারদের জন্য, অফিসাররা কিন্তু গা ঢাকা নিয়ে ড্রিঙ্কিং করতে পারবে।
হুম,
খুব সুন্দর।
এটা হচ্ছে নিধিবন, নিধিবনের ছটি রুম, যেখানে আপনার ধার্মিক মানুষরা যারা ওই ইস্কন বা সনাতনী ধর্মের মানুষরা নিরামিষ ভোজী যারা অ্যাকচুয়ালি, সেসব মানুষের জন্য এরকম টাইপেরই একই টাইপের ছটি রুম আছে, যেটির নাম নিধিবন। এখানে টাওয়াল থাকবে আপনার, পুরো নতুন বেড কভার দেওয়া হবে, নতুন বালিশের কভার, সব কিছু নতুন দেওয়া হবে। আপনার ভাড়া পরে আপনি সেটা সঙ্গে করে নিয়ে যেতে পারেন, এখানে ফেলে দিতেও পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন রুম কেমন ভাড়া আছে?
আমরা নতুন রুম, এই রুমের ভাড়া আছে পাঁচ হাজার টাকা
পাঁচ হাজার টাকা পার ডে।
পার ডে, পাঁচ হাজার টাকা ভাড়া আছে। যার সাথে আপনি ব্রেকফাস্টটা, জল এসবগুলো ফ্রি পাবেন।
এসি রয়েছে।
এসি তো সব সব রুমে আমাদের এসি রয়েছে, হেডল্যাম্প আছে, টেলিফোন আছে, ওয়াইফাই পাবেন, সবই পাবেন।
আচ্ছা, এদিকে তো আপনারা কিন্তু প্রতিটা রুমে কিন্তু এরকম ছোট ফ্রিজ পেয়ে যাবেন, তার সাথে কিন্তু একটা বড় আলমারি,
আরও আছে তো
টিভি, এসি আর বেড দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর বেড আপনারা পেয়ে যাবেন। আর দৃশ্য কিন্তু খুব সুন্দর, মনোরম দৃশ্য। আচ্ছা, এই লোকারগুলো কিসের?
এগুলো গয়না বা টাকা পয়সা যে যা রাখার জন্য, এগুলো প্রতি রুমে একটা করে থাকবে।
আচ্ছা, তো প্রতি রুমে কিন্তু একটা করে এই গোদরেজের লকার পেয়ে যাবেন, এখানে কিন্তু সোনা গয়না সব কিছু রাখতে পারবেন।
প্যাটার্ন। আসলে এত রুম পুরো ইয়ে করা নেই, এখন কাজ চলছে। হুম, মোটামুটি ডেকোরেশন এরকমই পাবে, বাথরুম আছে এরকম পাবে,
আচ্ছা আচ্ছা হুম
এখানেও ফ্রিজ পাবে,
আচ্ছা, তো আগের রুমের মতো এখানে কিন্তু একটা ছোট্ট ফ্রিজ আমরা দেখতে পাচ্ছি, টিভি, ওয়াইফাই ফ্রি, এসি এবং কি আলমারি সহ একটা কিন্তু আয়না রয়েছে, খুবই বড় আয়না, আর টেলিফোন সব কিছুই রয়েছে। বেডও কিন্তু এখন যথেষ্ট এখন কাজ কিছু করা হয়নি, বেড জাস্ট রাখা হয়েছে, কাজ অনেক বাকি রয়েছে।
বাথরুম আছে।
এখানে বাথরুমে কিন্তু ফোন পেয়ে যাচ্ছেন, টেলিফোন পেয়ে যাচ্ছেন, আর তার সাথে অনেক কিছুই দেখতে পাবেন, যা কিছু প্রয়োজন সব কিছু দেখতে পাচ্ছেন, সবই কিন্তু কাঁচের, খুবই সুন্দর।
এটা হলো ব্রেকফাস্ট রুম বা বুফে কাউন্টার। আমাদের স্টেজের ওপেন যখন প্রোগ্রাম হবে তখন এখানে খাওয়া দাওয়া করতে পারবো। এছাড়া উপরে যারা মানে রুমে ভাড়া থাকবে তারা এখানে ব্রেকফাস্ট করতে হবে তাদেরকে আর কি, তাদের জায়গায়।
তো এখানে যে ছবিগুলো দেখতে পাচ্ছি, এদিকে সবই পাওয়া যাবে, মানে জুস পাওয়া যাবে,
সবই পাওয়া যাবে, জুস পাওয়া যাবে, কাপের ছবি আছে, যে চায়ের ছবি আছে, এখানে চা পাওয়া যাবে।
টি পাওয়া যাবে।
হ্যাঁ, ওখানে ডিম সিদ্ধ।
আর এছাড়া ওদিকে
এছাড়াও এদিকে সকালবেলা যে ব্রেকফাস্টটা, সকালের যে খাবার টিফিন, সেই যাবতীয় খাবার এখানে পাওয়া যায়।
হুম আচ্ছা আচ্ছা। বলে দাদা, এখানে কি কি খাবার পাওয়া যাবে?
খাবার এখানে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুরি সব অ্যাভেলেবেল আছে। প্লাস আদার আমাদের কাছে রোল কাউন্টার আছে, সেখানে আপনি এগ রোল, চিকেন রোল সব কিছু অ্যাভেলেবেল পাবেন। মোগলাই, fish finger, fish fry সব অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে চাইনিজ খাবার সব কিছুই পাবে।
চাইনিজ, নর্থ ইন্ডিয়ান, তন্দুরি এগুলো সব অ্যাভেলেবেল পাবেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই তিনতলায় বৈদিক ফরেস্টের তৃতীয় তলায় আমাদের তেরোটি রুম রয়েছে, একটি ব্যালকনি সমেত চোদ্দটি রুম।
তো
এটি আমরা সম্ভবত বিয়ে বাড়ি, ভোজন বাড়ি বা জন্মদিন বা যে কোনো অনুষ্ঠানে আমরা এই রুমগুলোকে খুবই কম টাকার মধ্যে মাত্র চার হাজার টাকা হিসাবে রুম ভাড়া দেবো।
প্রতিটি রুম ভাড়া চার টাকা।
চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। আর এই যে এখানে ফাঁকা জায়গাটা, এখানটায় কিন্তু অনেক কিছু করা যাবে।
হ্যাঁ, ফাঁকা জায়গাতে যে কোনো অনুষ্ঠান, মণ্ডপ করলো কি কোনো শ্যাওলাতলা করলো কি কোনো মানে বরের আসন করলো কি কনের আসন করলো, যে কোনো কিছু এই পুরো হল জায়গাটাতে করতে পারবো।
আর এই পাশেও রয়েছে প্রচুর রুম।
এখানে যে ঘুরছিস কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে?
হুম।
কি কি দেখলি?
রাজহাঁস, তারপরে উট পাখি, শিকার, সুইমিং পুল।
হ্যাঁ, সুইমিং পুল কোনটা?
ওই তো ওইটা।
হ্যাঁ রে, আমি জানতাম না তো এটা সুইমিং পুল বলে। এটা সুইমিং পুল?
এইটা সুইমিং পুল নয়, মানে ওখানটা।
আচ্ছা, ওখানে আছে না সুইমিং পুল?
হুম।
আচ্ছা আচ্ছা, আর কি কি দেখলি?
আর অনেক কিছু দেখেছি।
দেখেছিস? ভালো লাগছে না?
হুম।
তো বাড়ি কোথায়?
আমার বাড়ি ইয়ে birsingha.
হুম, birsingha বাড়ি লাই? দিনে কতবার আসছিস এখন?
এখন আমি এই একবার এলাম।
এই প্রথমবার এলি? আচ্ছা আচ্ছা, ঘুরলে ঘুর। তো বন্ধুরা, আপনাদেরকে নিধিবন লাক্সারি forest resort ঘুরে দেখালাম এবং কি সব কিছু তথ্য তুলে ধরলাম। আর আপনাদের যদি কোনো কিছু প্রশ্ন বলার থাকে তাহলে কমেন্ট করবেন। তো চলুন আজকের এই ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। তো এখনকার মতো বাই বাই।